আসসালামু আলাইকুম, আমি মাহবুব হাসান। আপনার রেগুলার ইউজের পাশাপাশি আপনার যদি অল্টারনেটিভ সিম থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি আপনার রেগুলার সিমের পাশাপাশি একটি অল্টারনেটিভ সিম ইউজ করে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি অল্টারনেটিভ সিম ইউজার হয়ে থাকেন, যেমন হচ্ছে আপনি একটি গ্রামীণ সিম ইউজ করেন এবং এটার পাশাপাশি আপনি একটি রবি অথবা বাংলালিংক সিম ইউজ করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার যে অল্টারনেটিভ সিমটি আছে এটা কিছুদিন পরে আপনি যখন আপনার মোবাইল ফোনে ভরেন সেক্ষেত্রে দেখা যায় আপনার সিমটি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে অথবা আপনার সিমের মালিকানা চলে গেছে। এটা কেন হয় এবং কি জন্য হয় এটা এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি যদি একটি সিমে 3 মাসের মধ্যে কোনো প্রকার রিচার্জ না করেন সেক্ষেত্রে কিন্তু সিমটি ইনঅ্যাক্টিভ হয়ে যায় এবং আপনার সিমে যদি আপনি 15 মাসের মধ্যে কোনো প্রকার রিচার্জ না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু কোম্পানিগুলো সিমটি ডিঅ্যাক্টিভ করে দেয় এবং রিসাইকেলের মাধ্যমে কিন্তু সিমটি অন্য একজনের মালিকানাধীন হয়ে যায়। এটা কিভাবে? ধরুন আপনি একটি সিমে 3 মাসের মধ্যে কোনো প্রকার রিচার্জ করেন নাই এবং 15 মাসের মধ্যেও কোনো প্রকার রিচার্জ করেন নাই, সেক্ষেত্রে সিমটি ডিঅ্যাক্টিভ হয়ে যায় এবং রিসাইকেলের মাধ্যমে কোম্পানিগুলো কিন্তু সিমটি আবার নতুন করে তারা উঠিয়ে নেয় এবং উঠিয়ে নেওয়ার পরে কিন্তু তারা আবার নতুন করে নতুন প্যাকেটে কিন্তু মার্কেটিং করে থাকে এবং নতুন প্যাকেটের নতুন সিমটি যে কিনবে সেক্ষেত্রে কিন্তু তার কাছে ওই নাম্বারটি চলে যাবে এবং এনআইডি কার্ড থেকে কিন্তু আপনার সিমটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে অথবা মুছে যাবে। আপনার এনআইডি কার্ডে কিন্তু ওই নাম্বারটি আর দেখতে পারবেন না। তো এর জন্য কি করবেন, 3 মাসের মধ্যে আপনার সিমে যে কোনো পরিমাণের একটি রিচার্জ করে রাখবেন এবং 1 মিনিটের মতো আপনি একটি কল দিয়ে রাখবেন, ঠিক আছে? তো এই প্রসেসটি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার সিমটি ইনঅ্যাক্টিভ অথবা ডিঅ্যাক্টিভ হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।